Good evening সবাইকে। সপ্তাহান্তে আবারও একবার কম্পিটিটিভ মাস্টারজির ইউটিউব লাইভ সেশনে সকলকে স্বাগত জানাই। যারা লাইভ ক্লাসে রয়েছো একটু কনফার্ম করবে সবাই আমার কথা শুনতে পারছো? আচ্ছা, তো আজকের যে আমরা লাইভ ক্লাসটা কন্টিনিউ করছিলাম, অর্থাৎ পার্টস অফ স্পিচের ওপরই, সেই ক্লাসটাই আমরা কিন্তু কন্টিনিউ করব। আজকে আমাদের ফোর্থ ক্লাস। তো একই রকম ভাবে আমরা আগের দিনের যে হোমওয়ার্কগুলো ছিল সেগুলো দেখে নেব এবং তার সাথে আজকে আমরা ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো উইথাউট ওয়েস্টিং টাইম আমরা চলে যাচ্ছি আজকের ক্লাসে। ফার্স্ট তোমরা দেখতে পাচ্ছ, ফার্স্ট যে কোয়েশ্চেনটা রয়েছে কি রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে you should avoid to travel in the rush hour. এখানে কি ভুল রয়েছে একটু দেখে নিতে হবে। দেখো, অ্যাভয়েড যে ওয়ার্ডটা এখানে লেখা রয়েছে, আমাদের কি করতে হয়, অ্যাভয়েড সবসময় তারপরে কিন্তু জেরান্ট নেয়। অ্যাভয়েড তারপরে সবসময় কি করে, জেরান্ট নেয়। আচ্ছা, এবার জেরান্ট কি হচ্ছে আমরা জানি যে ভার্বের সাথে যখন আমরা আইএনজি যুক্ত করছি, সেটা যদি নাউনের মতো বাক্যে ব্যবহৃত হয়, যার মধ্যে ভার্ব এবং নাউন উভয়ের ফোর্সই থাকবে এবং বাক্যে সেটি কিন্তু নাউনের মতো ব্যবহৃত হবে, তখন তাকে আমরা বলবো জেরান্ট। You should avoid, আমরা যদি you should অ্যাভয়েডকে what দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা কিন্তু হোয়াটের উত্তর পাচ্ছি যে to travel in the rush hour. এটা অর্থাৎ এই যে অ্যাভয়েড ভার্বের অবজেক্ট হিসাবে কাজ করছে এইটুকু পোর্শনটা, তাহলে এখানটাতে আমাদের কিন্তু টু ট্রাভেলটাকে করতে হবে ট্রাভেলিং। আশা করি বোঝা গেছে। Next one, there is only one of his novels that are interesting.
এবারে দেখো এখানে কি বলেছে, this is only one of his novel, অর্থাৎ এখানে কিন্তু তার নভেলসের যে একটিকে বোঝানো হচ্ছে। তাহলে দ্যাট এখানে একটা রিলেটিভ প্রোনাউন, যে কি করছে তার সাথে সেটাকে রিলেট করার চেষ্টা করছে। তাহলে এখানে বলেছে that are interesting, এটা হয়ে যাবে that is interesting. Next question দেখে নিচ্ছি। He denied to have been there, he denied to have been there, অর্থাৎ ডিনাইড ভাবটাও তাই একই রকম ভাবে সে কিন্তু ইনফিনিটিভ নেয় না, ঠিক আছে, সে কিন্তু কি করে, সে কিন্তু জেরান্ড নেয়, ঠিক আছে। তাহলে ডিনাইড এর পরে আমরা কি করব, ডিনাইড, তারপরে আমরা করে দেবো হ্যাভিং বিন। আশা করি বোঝা গেছে। তো ডিনাইড টু have এর জায়গায় এটা হয়ে যাবে having been there. And the next one, a milk can provide protein for a nutritionally <clears throat> balanced diet. Number 4, a milk can provide protein for a nutritionally balanced diet. তাহলে এখানে প্রোভাইড অর্থাৎ মিল্কের আগে আমরা দেখতে পাচ্ছি যে মিল্ক হচ্ছে একটা মেটেরিয়াল নাউন বোঝায়, আর মেটেরিয়াল নাউন যখনই হবে আমরা জানি সেটাকে আনকাউন্টেবল নাউন বলবো। আনকাউন্টেবল নাউন যদি কোনো সেটা কম্পোজিশনকে রেফার করে সেটা হয়ে যাবে আনকাউন্টেবল নাউন। আমরা জানি মিল্ক দিয়ে অনেক কিছু তৈরি হওয়া বোঝায়, তাই জন্য কম্পোজিশনকে রেফার করে। এবার কি আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা ইনডেফিনিট আর্টিকেল ব্যবহার করি না, আমরা জানি আমরা ডেফিনিট আর্টিকেল কিন্তু ব্যবহার করতে পারি। তাহলে এখানে মিল্কের আগে এ ব্যবহার করা হয়েছে, আ মিল্ক can provide, এটা কখনোই হতে পারে না, মিল্ক can provide শুধুমাত্র হবে। And the last one, previous year class, when the football team walked onto the field, the crowd burst into applause, but some cheers were heard too. আচ্ছা, এটা একটু আমরা দেখে নেব যে কি হবে। দেখো চিয়ার্স, অর্থাৎ এখানে বলেছে when the football team walked onto the field, the crowd burst into applause, but some cheers were heard too. কিন্তু এখানে দেখতে পাচ্ছি বাট ব্যবহার করা হয়েছে, আর বাটকে যখন আমরা কনজাংশনের ক্লাস করেছিলাম তখন বলেছিলাম বাট হচ্ছে একটা কন্ট্রাডিকশন নিয়ে আসে, তাই জন্য এটা হচ্ছে অ্যাডভার্সেটিভ কনজাংশন। অ্যাডভার্সেটিভ অর্থাৎ সে কিন্তু একটা কন্ট্রারি সেন্স নিয়ে আসে, ঠিক আছে। তাহলে এখানে অ্যাপ্লাউজ যেমন শোনা গেছে তাদের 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 দেখে যে ক্রাউড কি করেছে, তাদেরকে পারফর্ম, তাদেরকে যখন তারা প্লেয়াররা ঢুকছে তাদেরকে যেমন অ্যাপ্লাউজ করছে, একই রকম ভাবে তাদের তো কিছু অ্যাবিউসও করবে, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু একটা কন্ট্রাডিকশন আনার জন্য এখানে কিন্তু চিয়ার্স হবে না, এটা হয়ে যাবে অ্যাবিউসেস।
ঠিক আছে, কারণ এখানে কিন্তু একটা কন্ট্রাস্ট রয়েছে। তাহলে আমরা চিয়ার্সকে রিপ্লেস করব কি দিয়ে? অ্যাবিউসেস দিয়ে। ঠিক আছে, চিয়ার্সকে আমরা অ্যাবিউসেস দিয়ে রিপ্লেস করব। তো number 3 is the correct answer. তো আজকের ক্লাসে আমরা চলে যাচ্ছি। নাম্বার 1 দেখো, a lot of form filling is just red tape and sometimes the forms are so complicated that people can't make head or tail from them. দেখো এখানে একটা ফ্রেজ ব্যবহার করা হয়েছে, can't make head or tail from them. এটা একটু আমাদের ব্যবহারটা জানতে হবে যে এই ফ্রেজটা কিভাবে ব্যবহার করা যায়। এটাকে can't make head or অথবা নর টেইল অফ, এইটা অর্থাৎ কিছু যখন বোঝা যায় না, যেটা ইনকম্প্রিহেন্সিবল হয়, যেগুলো বোঝা যায় না, বোধগম্য হয় না, সেই জায়গাটাকে বলা হয় can't make head or tail of. ঠিক আছে, তো এখানে দেখতে পাচ্ছি আমরা ফ্রম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ফ্রেজটার ব্যবহারেই ভুল রয়েছে, এটা হতো অফ। আর এখানে আমরা নর এবং অর দুটোকেই ব্যবহার করতে পারি, তার জন্য number 3 is the correct answer. Next কোয়েশ্চেনে চলে যাচ্ছি। You are required to explain your conduct within 2 days of the receipt of this letter. ঠিক আছে, তাহলে দেখো অফ the receipt তো হয় না, যে মুহূর্তে আমরা রিসিপ্ট করছি সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে অফ the receipt না, on the receipt. Correct expression হচ্ছে on the receipt, of the receipt নয়। তাহলে এখানে আমাদের অন the receipt হবে। Number 3 is the correct answer. And the next one, I know I am knowing all the facts about him. ভালো করে দেখো এখানে নো। আচ্ছা, প্রথমে জানতে হবে যে নো ভার্বটা কি ধরনের ভার্ব। নো ভার্বটা আমাদের একটা স্টেটিভ ভার্ব, স্টেটিভ ভার্ব। এবার নো ভার্বটা যদি স্টেটিভ ভার্ব হয়ে থাকে তাহলে এই স্টেটিভ ভার্বকে আমরা জানি, আমরা কি বলি, নন প্রোগ্রেসিভ ভার্বও বলি, যেগুলো আমাদের প্রোগ্রেস করতে পারে না। প্রোগ্রেসিভ ভার্ব মানে এগুলোর মাধ্যমে কোনো অ্যাকশনকে বোঝায় না বা মুভমেন্টকে রেফার করে না, মুভমেন্ট রেফার করে না। ঠিক আছে, অর্থাৎ এরা নন প্রোগ্রেসিভ ভার্ব, অর্থাৎ এরা কখনোই কন্টিনিউয়াস ফর্মে হবে না। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে, স্টেটিভ ভার্ব থাকলে সেটার যদি কারেক্ট ফর্ম হতে হয় তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট হবে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস যদি এদের থাকে তাহলে তার কারেক্ট ফর্ম হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস রয়েছে, তাহলে তার কারেক্ট ফর্ম হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিটে, অর্থাৎ এম নোয়িংটাকে রিপ্লেস করতে হবে নো দিয়ে। তাহলে number 2 is the correct answer.
পরের কোয়েশ্চেন দেখে নিচ্ছি। আচ্ছা, যারা লাইভে রয়েছে তারাও কিন্তু আনসার করবে, ঠিক আছে? লাইভ চ্যাট অপশনটা তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। A hot and a cold spring was found near each other. Number 4, দেখো, a hot and a cold spring was found. আমরা জানি যদি সাবজেক্ট 1 থাকে এবং তারপরে যদি সাবজেক্ট 2 থাকে, এই দুটো মিলে একটা একের বেশি কোনো সাবজেক্টকে রেফার করে। একের বেশি সাবজেক্ট হলেই তোমরা জানো ভার্বটা হয়ে যায় প্লুরাল, কারণ সাবজেক্টের সাথে সাবজেক্ট যদি আমরা জানি সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে অ্যাকর্ডিং টু the subject ভার্বও কিন্তু তাই হয়, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে অ্যাকর্ডিং টু the subject ভার্বও কিন্তু প্লুরাল হবে। এবার কি হবে, সাবজেক্ট যদি সিঙ্গুলার থাকে, যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয় তখন এস বা ইএস যুক্ত হয় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার থাকলে, আমরা জানি। তাহলে এখানে দেখতে পাচ্ছি সাবজেক্ট প্লুরাল আছে, তাহলে অ্যাকর্ডিং টু the subject আমাদের ভার্বটা প্লুরাল হওয়া উচিত ছিল, কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভার্বটা সিঙ্গুলার আছে, ঠিক আছে? ভার্ব তো সিঙ্গুলার নয়, সাবজেক্টের উপর ডিপেন্ড করে এটা, কারণ ভার্ব আমি বারবার তোমাদেরকে বলেছি ক্লাসে যে ভার্ব কখনোই কিন্তু সিঙ্গুলার হয় না, it is the subject, ঠিক আছে, that decides, ঠিক আছে, বা ভার্ব। তো এটা একটু মাথায় রাখার দরকার। তাহলে এখানে ওয়াজটাকে রিপ্লেস করতে হবে কি দিয়ে, ওয়্যার দিয়ে। তারপরে দেখো number 5, all doubts are cleared between you and I. যদি একটু প্রোনাউনের ক্লাসটা তোমাদের মনে থাকে, বা প্রোনাউনের যখন আমি কিছু এরার করিয়েছিলাম তখন এটা খুব ভালোভাবে ক্লারিফাই করেছিলাম যে প্রোনাউনের ক্ষেত্রে একটা খুব সুন্দর নিয়ম রয়েছে। কি নিয়ম আছে প্রোনাউনের ক্ষেত্রে? আমি এই চ্যাপ্টারে বলেছিলাম যদি বাক্যে মেন ভার্ব থাকে এবং প্রেপোজিশন থাকে, মেন ভার্ব এবং প্রেপোজিশন থাকে, তাহলে এদের সাথে সবসময় অবজেক্টিভ কেস হবে। অবজেক্টিভ কেস বলতে কি হয়? অবজেক্টিভ কেস বলতে অবজেক্ট ফর্মে বসবে, মানে কর্ম হিসাবে বসবে। যদি আই থাকে সেটা হয়ে যাবে মি, ঠিক আছে, উই থাকে সেটা হয়ে যাবে আস, ঠিক আছে, ইউ থাকে ইউটা you হবে, আচ্ছা হি থাকলে এটা হয়ে যাবে হিম, শি থাকলে সেটা হয়ে যাবে হার, দে থাকলে সেটা হয়ে যাবে দেম। অর্থাৎ এগুলো সবই এক একটা অবজেক্টিভ ফর্ম যেগুলো আমরা ভয়েস চেঞ্জের ক্ষেত্রে দেখতে পাই। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আর ভার্ব এবং প্রেপোজিশন এরপরে অবজেক্টিভ কেস, এবং যদি আমরা বি ভার্বকে দেখতাম, এখানে যদি বি ভার্ব থাকতো, বি ভার্ব এবং কনজাংশন থাকতো, তাহলে আমরা এদের সাথে কি দেখবো, সাবজেক্টিভ কেস দেখতে পাবো, ঠিক আছে। সাবজেক্টিভ মানে হচ্ছে এই প্রথম যেগুলো লিখেছি এগুলো সাবজেক্টিভ, আর পরে যেগুলো লিখেছি সেগুলো হচ্ছে অবজেক্টিভ।
তাহলে আমরা দেখি এখানে কি বলেছে, all doubts are clear between you and I. তাহলে between you and I, your ক্ষেত্রে আমরা বুঝতে পারছি এটা অবজেক্টিভ ফর্মেই থাকার কথা, ঠিক আছে, এখানে কোনো অসুবিধা নেই, কারণ এখানে সাবজেক্টিভ আর অবজেক্টিভ ফর্ম হচ্ছে আইডেন্টিক্যাল হয়, সেক্ষেত্রে আমরা খুব একটা এখানে অসুবিধা দেখতে পাবো না। কিন্তু পরের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আই এর জায়গায় এই আইটা সাবজেক্টিভ ফর্মে রয়েছে, it was to be objective form, তাহলে এখানে আমাদের মি হওয়া উচিত ছিল, ঠিক আছে, তাহলে এখানটায় আমাদের কিন্তু ভুল আছে। নেক্সট ওয়ান দেখো, either of the roads lead to the park. Either of the roads, দেখো ইদার অফ বা নেইদার অফ, আচ্ছা কিছু শব্দ তোমাদেরকে প্রোনাউনের ক্লাসেই বলেছিলাম, ইদার, এনি, ঠিক আছে, নেইদার, ওয়ান, এই যে শব্দগুলো রয়েছে এদের পরে যদি একটা অফ চলে আসে তাহলে সাবজেক্টটা প্লুরাল হবে কিন্তু ভার্ব হয়ে যাবে সিঙ্গুলার এবং পজেসিভ অ্যাডজেক্টিভ হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে। তাহলে ইদার অফ the roads, তাহলে সাবজেক্ট প্লুরাল আছে ঠিকই আছে, কিন্তু ভার্বটা দেখো এখানে সিঙ্গুলার নেই, মানে এস বা ইএস নেই, তাহলে এখানে একটা লিডস হবে, আশা করি বোঝা গেছে। তাহলে লিডস হয়ে যাবে এখানটাতে কারেক্ট আনসার, অর্থাৎ either of the road leads to, ঠিক আছে। আচ্ছা, এর ক্ষেত্রে একটা আমি নানের ক্ষেত্রে একটা জিনিস বলেছিলাম, নানের ক্ষেত্রে একটু নিয়মটা অন্য। নানের ক্ষেত্রে যদি নানের পরে যদি অফ থাকে, তারপরে সাবজেক্ট যদি, সাবজেক্ট অবশ্যই হচ্ছে যদি কাউন্টেবল নাউন থাকে তাহলে মনে রাখবে অবশ্যই তো প্লুরাল হবে, এক্ষেত্রে কোনো ডাউট নেই, কিন্তু কাউন্টেবল নাউন থাকলে সাবজেক্ট যদি কাউন্টেবল নাউন থাকে প্লুরাল হচ্ছে। এবার ভার্বের ক্ষেত্রে কি হয়, এটা সিঙ্গুলারও হতে পারে আবার প্লুরালও হতে পারে, ঠিক আছে। নানের ক্ষেত্রে কিন্তু একটু রুলসটা আলাদা। আচ্ছা, কিন্তু নানের ক্ষেত্রে যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে নানের পরে অফ আছে, এখানে সাবজেক্টটা আনকাউন্টেবল নাউন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। Uncountable noun can neither be singular nor be plural. তাহলে আমরা জানি যে সাবজেক্ট এখানে আনকাউন্টেবল আছে মানে এটাকে সিঙ্গুলারও করা যাবে না প্লুরালও করা যাবে না। তাহলে ভার্ব তো কি হবে, ভার্ব তো এখানে সিঙ্গুলারই হবে, আর সিঙ্গুলার অ্যাকচুয়ালি বলা যায় না, মানে ভার্ব তো কোনো সিঙ্গুলার প্লুরালও হবে না, কারণ সাবজেক্টটাই যদি সিঙ্গুলার প্লুরাল নাই হতে পারে তাহলে ভার্ব কি করবে, ভার্ব তো সিঙ্গুলার বা প্লুরাল আমরা বলতে পারবো না। তো সেক্ষেত্রে আমরা দেখবো যে এখানটাতে কিন্তু নানের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটু প্রবলেম রয়েছে, এটা একটু মাথায় রাখবে, কারণ এই ব্যাপারটা থেকে কিন্তু প্রশ্ন বেশি আসে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বুঝতে পেরেছি আশা করি, ইদার আর ইদার বা নেইদার এদের পরে যদি অফ থাকে সাবজেক্ট হয়ে যায় প্লুরাল, ভার্ব হয়ে যায় সিঙ্গুলার এবং পজেসিভ অ্যাডজেক্টিভ হবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার।
নেক্সট কোয়েশ্চেন দেখে নিচ্ছি। I went to the temple with my parents, my aunts and my cousin. ঠিক আছে, তাহলে এখানে আমার কোয়েশ্চেনটা দেখে নেবো। I went to temple, ঠিক আছে, I went to the temple বলেছে, ঠিক আছে। মনে রাখবে যদি কিছু স্পেসিফিক কোনো প্লেসের নাম বোঝায়, যেমন যদি স্কুলের কথা বলি, আমরা যদি স্কুল বলি, ঠিক আছে, ইউনিভার্সিটি বলি, আমরা যদি টেম্পলের কথা বলি, প্রিজন বলি ধরো, আচ্ছা হসপিটাল বলি, চার্চ বলি, ঠিক আছে। যদি এটা কোনো পার্টিকুলার জায়গা না বোঝানো হয়ে থাকে এবং আমরা যে পারপাসে স্কুলে পড়তে যাচ্ছি বা আমরা টেম্পেলে পুজো দিতে যাচ্ছি, এই মেন পারপাসে তুমি যদি টেম্পেলে যাও তার আগে কখনো ডেফিনিট আর্টিকেল আসবে না। যদি তুমি অন্য কোনো পারপাসে, ধরো তুমি স্কুলের কথাই বলি, স্কুলের ক্ষেত্রে তুমি যাচ্ছ, স্কুলে যদি তুমি পড়তে যাও তাহলে that is your prime aspect, ঠিক আছে, তাই জন্য তুমি যাচ্ছ। তাহলে এখানে তুমি প্রাইম অ্যাসপেক্টে যদি যাও বা তোমার মূল উদ্দেশ্য নিয়ে যাও তাহলে কিন্তু দা বসবে না, ঠিক আছে। যদি তুমি স্কুলে পড়াশোনা বাদ দিয়ে ধরো অ্যাটেস্টেশন বা অন্যান্য কিছু কারণে তুমি গেছো, তখন তুমি দা ব্যবহার করতে পারো, ঠিক আছে। এবং যদি তুমি ডেফিনিট ভাবে কিছু বলছো বা নির্দিষ্ট করে তুমি বলছো, পার্টিকুলারলি বলছো, তখন তুমি দা ব্যবহার করতে পারো। কিন্তু এখানে বলেছে I went to the temple, অর্থাৎ এখানে কিন্তু আমাদের মূল উদ্দেশ্যই যাওয়া হয়েছে, তার জন্য কিন্তু দা কখনোই ব্যবহার করা যাবে না। এরপরে আমরা নেক্সট কোয়েশ্চেন যাওয়ার আগে কম্পিটিটিভ মাস্টারজির ব্যাপারে একটু জেনে নিই। কম্পিটিটিভ মাস্টারজিতে তোমরা দেখতে পাচ্ছ কি যে সান্ধ্যকালীন অনলাইন লাইভ ক্লাসের সুবিধা রয়েছে, প্রতিটা কোর্সের জন্য আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে, ব্যাচ রয়েছে এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে করানো হয়ে থাকে এখানে। আচ্ছা, আর একটা সুবিধা কি আছে, তোমরা মক টেস্টের সুবিধা পাচ্ছ, কারণ তোমাদের সেলফ অ্যাসেসমেন্টটা ভেরি ইম্পর্টেন্ট। আর এখানে তোমরা আনলিমিটেড মক টেস্টের সুবিধাও পাচ্ছ এবং তোমাদের এছাড়া তোমরা কি পাচ্ছ, স্টাডি মেটেরিয়াল পাচ্ছ, রেকর্ডেড ভিডিও পাচ্ছ, pdf নোটসও অ্যাভেলেবেল আছে। প্রিলিমিনারির সাথে মেন্সের প্রিপারেশনও করা হয়ে থাকে এবং তোমরা জানো যে সমস্ত পরীক্ষা গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা রয়েছে যেখানে ডেসক্রিপটিভ একটা পিভোটাল রোল প্লে করে, সেখানে কিন্তু লাইভ ক্লাসে কপি চেকিং এর ব্যবস্থা থাকছে, তার মাধ্যমে তোমরা কিন্তু সেলফ অ্যাসেসমেন্টও করতে পারছো, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন আমরা এবার দেখে নিই। দেখো, I have passed the examination 2 years ago. আচ্ছা, আমাদের এখানে দেখতে হবে টাইম এক্সপ্রেশন কি রয়েছে। টাইম এক্সপ্রেশন, এখানে টাইম এক্সপ্রেশন যে শব্দটা রয়েছে, অর্থাৎ যেটা টাইমকে রেফার করছে, সেই শব্দটা কি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এগো রয়েছে।
এগো শব্দটা যেটা ব্যবহার করা হয়েছে এটা কোন ক্ষেত্রে ব্যবহার করে? এগো ধরো এগো থাকলো বা ইয়েস্টারডে থাকলো বা ধরো লাস্ট ইয়ার থাকলো, এগুলো সবই তো একটা পাস্ট টাইমকে ডিনোট করে, মানে পাস্টের একটা সময়কে নির্দেশ করে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি 2 ইয়ার্স এগো, 2 বছর আগের কথা বলা হচ্ছে, তাহলে তো পাস্ট টাইমকে নির্দেশ করছে। কিন্তু এখানে দেখো I have past ব্যবহার করা হচ্ছে, তাহলে প্রেজেন্টে ব্যবহার করা হচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট ব্যবহার করা হচ্ছে, তাহলে এটা কখনোই হ্যাভ হবে না, এটা হবে I passed, I এর পরে তুমি পাস্ট লিখবে, এটা পাস্ট টেন্স ব্যবহার, পাস্ট ইনডিফিনিট ব্যবহার করতে হবে। Number 1 is the correct answer. The earth moves round the sun, isn't it? ঠিক আছে, প্রশ্ন করছে ইজন্ট it, ঠিক আছে। দেখো প্রশ্নের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা অ্যাসপেক্ট রয়েছে, সেটা কি? প্রথমত তোমার এখানে সাবজেক্ট কি রয়েছে? দি আর্থ। প্রথমে তোমাকে আইডেন্টিফাই করতে হবে এটা কোন মানে কোন টেন্স। আমরা দেখতে পাচ্ছি এটা একটা present indefinite tense, indefinite tense. তাহলে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যখন তুমি দেখতে পাচ্ছ তখন তুমি অনায়াসে বলতে পারছো যে না স্যার, তাহলে এখানে তো প্রেজেন্ট ইনডিফিনিট রয়েছে, তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে যদি প্রশ্ন করতে হয় আমাদের ডু কিংবা ডাজের সহায়তা নিতে হয়, ঠিক আছে, যদি প্রশ্ন করতে হয়। তাহলে এখানে দেখতে পাচ্ছি দি আর্থ মুভস, তাহলে এখানে দেখো মুভস, তাহলে রয়েছে মুভস, তাহলে আমাদের ডাজের সহায়তা পড়বে। আমাদের এখানে ইজ ব্যবহার করা হয়েছে, যেটা ইজটা আমাদের ব্যবহারই হয় না, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা ইজের ব্যবহার দেখতেই পাই না, নর্মাল যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, ঠিক আছে। প্রেজেন্টের বিভিন্ন রূপ হয়, ঠিক আছে, সেটা হচ্ছে রাম is a বয়, ঠিক আছে, এটা আলাদা কথা, এটা আলাদা অ্যাসপেক্ট। কিন্তু টেন্সে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে এটা আমরা দেখতে পাই যে সাবজেক্ট, তারপরে হচ্ছে ভার্বের ইনফিনিটিভ ফর্ম বসে এবং তারপরে আদার্স বা অবজেক্ট থাকে। তো এখানে আমরা ডু বা ডাজ দিয়ে প্রশ্ন করা উচিত ছিল, কিন্তু এখানে ইজ দিয়ে প্রশ্ন করা হয়েছে, তাহলে এটা হওয়া উচিত ছিল ডাজন্ট it, doesn't it, এটা হওয়া উচিত ছিল, ডাজন্ট ইটটা কিন্তু হওয়া উচিত ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে কি, যদি প্রশ্ন অর্থাৎ কোয়েশ্চেন যেটা করছো সেটা যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয় তাহলে আনসারটা হতে হবে নেগেটিভ সেন্স, এটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। এখানে কিন্তু the earth moves round the sun, এইখানে যে সেন্টেন্সটা বলা হলো সেই সেন্টেন্সটা কিন্তু অবশ্যই একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স ছিল। এবার কি ইজন্ট it এর জায়গায় এটা আমরা ডাজন্ট it করলাম কেন? কারণ আনসারটা কিন্তু নেগেটিভে হবে, ঠিক উল্টোটা হয়, কোয়েশ্চেন যদি অ্যাফার্মেটিভ থাকে আনসার হবে নেগেটিভ, ঠিক উল্টো হয়। নেক্সট কোয়েশ্চেন দেখে নিচ্ছি। Unless you do not give the keys of the safe you will not you, আচ্ছা এখানে একটা কমা হবে অবশ্যই, you will be shot, ঠিক আছে। তাহলে আমরা জানি আনটিল কিংবা আনলেস এই শব্দটার সাথে কখনো, আনলেস কিংবা আনটিল যদি ব্যবহার করো এই শব্দটার সাথে কখনো আমরা নেগেটিভ ব্যবহার করতে পারি না, নেগেটিভ ব্যবহার করতে পারবো না। যদি আমরা প্রথমে ইফ ব্যবহার করতাম তাহলে আমরা কিন্তু নেগেটিভ ব্যবহার করতে পারতাম।
ঠিক আছে? যদি এখানে বলতো আনলেস এর জায়গায় যদি আমরা ইফ ব্যবহার করতাম তাহলে অসুবিধা ছিল না, কিন্তু যেহেতু এখানে আনলেস ব্যবহার করা হয়েছে তার জন্য এখানে do not হবে না, এই ডু নটটাই কেটে দিতে হবে, আনলেস you give হয়ে যাবে, unless you give, that is the correct answer. Next question দেখে নাও। Of the billions of stars in the galaxy, how much are suitable for life? Of the billions of stars of galaxy, গ্যালাক্সিতে অনেক বিলিয়ন বিলিয়ন স্টার্স রয়েছে, তাহলে এর মধ্যে তুমি একজনের কথা বলছো, সেখানে বুঝতেই পারছো যে of the billions of stars in the galaxy how much are suitable for life. তাহলে এখানে স্টার্স এর কথা বলেছে, স্টারটা প্রথমে জানতে হবে যে স্টার, এই যে স্টারটা কি ধরনের নাউন, এটা অবভিয়াসলি একটা কাউন্টেবল নাউন, ঠিক আছে? এখানে স্টার থেকে আমরা তার জন্য স্টার্স করতে পারছি। তাহলে আমরা কাউন্টেবল এর ক্ষেত্রে কি ব্যবহার করি? আমরা মেনি ব্যবহার করি, ঠিক আছে? মাচ আমরা আনকাউন্টেবল এর ক্ষেত্রে ব্যবহার করি। তাহলে এখানে আমাদের আনকাউন্টেবল হিসাবে কিন্তু মাচ ব্যবহার করা হচ্ছে, এটাকে রিপ্লেস করে দিলেই হয়ে যাবে। এখানে যদি আমরা মেনি ব্যবহার করে দিই তাহলে আনসারটা হয়ে যাবে how many are suitable for life. আশা করি এইটুকু করলেই আমাদের আনসার হয়ে যাবে, আশা করি বোঝা গেছে। তারপরে দেখো, the value of the dollar declines as the rate of inflation raises, ঠিক আছে? দেখো ডলারের ভ্যালু যদি ইনফ্লেশন রেজ করে, ঠিক আছে, at the rate of inflation, as the rate of inflation raise, অর্থাৎ ইনফ্লেশন বাড়ছে, ইনফ্লেশন বাড়ছে, তাহলে ডলারের ভ্যালুটা কি করবে? ডিক্লাইন করবে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে বলছে যে ডলারের ভ্যালুটা তখন কিন্তু ডলার ভ্যালু ডিক্লাইন করছে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে রেইজ, RAISE, দুটো ভার্বকে চিনতে হবে, একটা হচ্ছে রেইজ আর RISE rise, rise, ঠিক আছে? রাইজ মানে হচ্ছে increase in amount, increase in amount. R raise বলতে কি বোঝাচ্ছে? রেইজ মানে টু লিফট, টু লিফট, ঠিক আছে? অর্থাৎ to lift to a higher position বা টু আ হায়ার লেভেল, ঠিক আছে? এটাকে রেইজ বলে। আর রাইজ মানে হচ্ছে ইনক্রিজ। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে রেট অফ ইনফ্লেশন বাড়ার কথা বলা হচ্ছে, কিন্তু রেইজ ব্যবহার করা হয়েছে, এটা অ্যাকচুয়ালি তোমার হওয়া উচিত ছিল রাইজেস। তাহলে এই ভার্ব ফর্মে কিন্তু আমাদের ভুল ছিল। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার এই প্রশ্নগুলো কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে? আবারও বলি, যে কোশ্চেনগুলো আমি রেগুলার করাচ্ছি তোমাদের ক্লাসে প্রতি মঙ্গলবার যে লাইভ ক্লাসে করাচ্ছি, এই কোশ্চেনগুলো কিন্তু আপকামিং যে সমস্ত পরীক্ষা আসছে সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? কারণ যেহেতু এগুলো সবই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, তোমাদের কিন্তু এই কোয়েশ্চেনের থেকেই কিন্তু বিভিন্ন কোয়েশ্চেন পরীক্ষাতে দেখা যাবে। সুতরাং এই কোয়েশ্চেনগুলো অবশ্যই তোমরা কিন্তু নোট ডাউন করতে ভুলবে না, ওকে? এবং তোমরা আবার বাড়িতে অনুশীলন করো এবং কমেন্ট বক্সে জানাও তোমরা এই কোয়েশ্চেনগুলো ঠিকঠাকভাবে করতে পারছো কিনা।
তোমাদের লাইভ চ্যাট অপশানে তোমরা অবশ্যই সেটা জানাবে যে তোমরা কোয়েশ্চেনগুলো ঠিকঠাক করে করতে পারছো কিনা। যদি কোনো কনসেপ্টের অসুবিধে থাকে বা তোমরা যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে। এরপরে তোমাদের কিছু নেক্সট ক্লাসের হোমওয়ার্ক থাকছে। দেখো প্রথম কোয়েশ্চেনটা কি বলছে দেখো, one of my desires are to become a doctor. ঠিক আছে, তাহলে দেখো আজকেই আমি ওয়ান অফ এর নিয়মটা তোমাদের করিয়ে দিয়েছি, আশা করি তোমরা পারবে ওয়ান অফ এর পরে। ঠিক আছে, একবার দেখলে এই নিয়ম, এই যে রুলসগুলো রয়েছে এই রুলসগুলো যদি একটু ভালো করে ব্রাশ আপ করো, রুলসগুলোকে একটু ব্রাশ আপ করার চেষ্টা করবে। আর যখন আমি রুলসগুলোকে তোমাদের করাচ্ছি ক্লাসে বলে দিচ্ছি, তখন তোমরা অবশ্যই সেই রুলসগুলোকে নোট ডাউন করে রাখবে, তাহলে দেখবে তোমরা অবশ্যই এই কোয়েশ্চেনগুলোকে কিন্তু বলতে পারবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, banks were developed to keep people's money safe and to make it available when they need it. ঠিক আছে, একই রকম ভাবে এই কোয়েশ্চেনটাও কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, একটু যদি দেখা যায় তাহলে কিন্তু পারবে, করতে পারবে। ভালো করে একটু কোয়েশ্চেনগুলোকে ভালো করে পড়বে, বারংবার পড়ার পরে সেগুলোকে আনসার করবে। Next one, based on the newspaper reports we can conclude that many accidents caused by reckless driving. ঠিক আছে, কি কারণবশত ঘটছে, ঠিক আছে, সেই জায়গাটা based on the newspaper report আমরা দেখতে পাচ্ছি যে আমরা এরকম ভাবে বলতে পারি যে many accident caused by reckless driving. তাহলে এই প্রশ্নটাও কিন্তু তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো যে কি আছে তো বুঝতেই পারবে, ঠিক আছে, যে ভার্ব রিলেটেড কিছু সমস্যা আছে কিনা, ঠিক আছে, বা প্যাসিভ ভয়েস রয়েছে, প্যাসিভ ভয়েসের উপরে কিছু ভার্ব আমরা ব্যবহার করছি কিনা বা সেখানে ব্যবহার করা হয়েছে কিনা, একটু যদি কেয়ারফুলি দেখা যায় কোয়েশ্চেনটাও তোমরা কিন্তু অবশ্যই করতে পারবে। তারপরে কোয়েশ্চেনটা দেখো, he walked till the end of the street. ঠিক আছে, এখানে তোমরা যদি একটু দেখো যে কোথায় অসুবিধা রয়েছে, তোমরা একটু ভালো করে দেখতে পারলে কিন্তু বুঝতে পারবে। ঠিক আছে, till the end of the street. ঠিক আছে, last and the last question দেখো ভালো করে কি রয়েছে, the strain of all the difficulties are and vexations and anxieties are more than, বুঝতেই এখানে তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে, যে কি সমস্যা আছে। কারণ এখানে তোমরা, আমি তোমাদেরকে বারংবার করেছিলাম, তোমরা যদি প্রেপোজিশনাল ফ্রেজের কথা মনে থাকে, প্রেপোজিশনাল ফ্রেজের কথা তোমাদের যদি মনে থাকে, প্রেপোজিশনাল ফ্রেজের উপরে তোমাদেরকে আমি অনেকবার কোয়েশ্চেনটা করিয়েছি। এই কোয়েশ্চেনগুলো কিন্তু প্রতিটা ক্লাসে অহরহ আসে এবং প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে বারংবার এগুলো রিপিট হয়েছে। প্রেপোজিশনাল ফ্রেজের ক্ষেত্রে তোমরা যদি একটু রুলসটা মনে থাকে তাহলে কিন্তু এই কোয়েশ্চেনটা অনায়াসে করতে পারবে। ঠিক আছে, তো thank you সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। এবং আজকের ক্লাসে তোমরা যদি pdf নোটসটা যদি ফ্রি অফ কস্টে পেতে চাও তাহলে তোমাদের কি করতে হবে, তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এখানে লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কে তোমাদেরকে জয়েন করতে হবে এবং সেখান থেকে কিন্তু তোমরা আজকের pdf নোটস, ক্লাসের pdf নোটসটা ফ্রি অফ কস্টে কিন্তু অ্যাভেল করতে পারবে। ওকে, তো আজকে লাইভ ক্লাসটা এইটুকুই। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Till then take care and keep practicing.